Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজকে দুপুরে লাঞ্চ করে আমি রেডি হয়ে গিয়েছিলাম দুপুর আড়াইটা নাগাদ, আর আমি চলে গিয়েছিলাম আমার ম্যামের বাড়ি ফার্স্ট। তো আগেই তোমাদেরকে বলেছি অনেক ভ্লগে যে আমার বাড়ি থেকে আমার ম্যামের বাড়ি খুব একটা দূরে না, তাই হেঁটেই যাওয়া যায়। তো ওখান থেকে ম্যাম আর আমি বেরিয়ে পড়লাম। আজকে আবার একটা মেকআপের কাজ ছিল, লোকেশান ছিল মাহেশ। তো আমরা আমাদের টাইম মতো পৌঁছে যাই লোকেশানে। তো দেখতেই পারছো এটা ছিল ওনাদের বাড়ি। আর আমরা বাড়ির কাছে এসে একটু ওয়েট করছিলাম, কারণ ওনারা তখনও হল থেকে ফেরেননি। কারণটা বুঝতেই পারছো, অনেক ক্ষেত্রেই এরকম হয়, একটু তো সময় এদিক ওদিক হয়, তো আমরা ওটাকে ম্যানেজ করে নিই। তো আমরা ততক্ষণ ওনার একটা কাকার বাড়িতে ছিলাম, ওনারা ভীষণই ভালো। আর এই ছিল আজকে আমাদের রিসেপশন ব্রাইড। সত্যি কথা বলতে কিছু কিছু জায়গায় গিয়ে না ওনাদের ব্যবহার এতটাই ভালো লাগে যে আমাদের কাজ করার ইচ্ছেটা দ্বিগুণ হয়ে যায়। আজকের ফ্যামিলিটা ছিল ঠিক তেমনি। ব্রাইডকে তোমরা দেখতেই পাচ্ছ যেমন মিষ্টি তেমন মিষ্টি ওনার ব্যবহার, এবং ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ব্যবহার ভীষণ ভীষণ ভালো। কাজ শেষ করে আমরা চলে আসি বাড়ি। আর বাড়ি ফিরে পাঁচ মিনিটের মতো আমি রেস্ট নিই, তারপর আমাকে আবার রেডি হতে হয়, কারণ আজকে নিমন্ত্রণও ছিল ওই বিয়েবাড়িটাতেই। তো আমি ঝটপট করে একটা থ্রি পিস পরে নিয়েছিলাম আর খুব হালকা মেকআপ করেছিলাম, কারণ ওই কাজ থেকে আসার পরে না আর রেডি হতে ইচ্ছে করে না। এবার হয়তো অনেকেই বলবে যে তোমাদের নিজেদের বলেই হয়তো বললে এত এত ভালো প্রশংসা করলে, সেটা একেবারেই না, আমার তো কর্মসূত্রেই আলাপ। ম্যাম ওনাকে পার্সোনালি চিনতেন। তো দেখতেই পাচ্ছ ব্রাইড আর গ্রুমসকে খুব সুন্দর লাগছে দেখতে, আর ওনাদের কিন্তু লাভ ম্যারেজ ছিল। তো আমরা চলে আসি বাইরের স্টলগুলোয়, যেখানে স্টার্টার কিছু ছিল, তো আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করি। তো এবার তোমাদেরকে হলের চারিদিকটা একটু দেখিয়ে দিই। সামনে বেশ অনেকগুলো মন্দির আছে, আর এটা ছিল একেবারে গঙ্গার পাশে, মানে গঙ্গার ঘাটের সাথেই বলতে পারো হলটা। তো আমি, আমার ম্যাম আর ম্যামের পুচকু মেয়েটা তিনজনে গিয়েছিলাম বিয়েবাড়িতে। আর আমরা খাওয়া দাওয়া করি, তার সাথে সাথে এখানে ভিডিও করছিলাম, আর কোইন্সিডেন্টলি দুজনেই দুটো সাইড থেকে ভিডিও বানাচ্ছিলাম। আচ্ছা, তারপর এখানে একটু ফুচকা খেলাম খাওয়া দাওয়া করে। যেহেতু একেবারে গঙ্গার পাশেই এবং ঘাটের সাথেই বলতে পারো, যে ঘাট তোমরা দেখলে, আর এই হচ্ছে হলের গেট। তো আমরা চলে এসেছিলাম একটু ঘাটের দিকে, কারণ রাত্রিরে গঙ্গার ঘাটটা কিন্তু দারুণ লাগে, যাই বলো তাই বলো, যারা যারা মানে গঙ্গার ধারে রাত্রিরে সময়টা কাটিয়েছো তারা বুঝবে। আর আজকে চাঁদটাও দেখো খুব সুন্দর কিন্তু উঠেছে। আর আমরা এদিকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু এটা আমাদের এই সিজনের ফার্স্টের দিকে কাজ ছিল। আর এদিকে দেখো কত ঠাকুর বসিয়ে গেছে। তো আমরা ওগুলো দেখছিলাম, ঘাটে অনেকটা সময় কাটিয়ে দেখি যে অনেকটা রাত্রির হয়ে গেছে। তো ভাবলাম চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। ওনাদের নামটা দেখিয়ে দিলাম এবং তার সাথে সাথে মেনু দেখিয়ে দিলাম আজকে কী কী ছিল মেনুতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনারা যেন খুব ভালো থাকেন এবং দাম্পত্য জীবন যাতে খুব ভালো কাটে। তো চলো এবার আমাদের ডিনারের সময় হয়ে গেছে, আর এদিকে অলরেডি কনে যাত্রীও চলে এসেছে। আগেই তোমাদেরকে মেনুতে দেখিয়ে দিলাম মানে কি কি ছিল, তবু কয়েকটা খাবার তোমাদের কাছে একটু শো করলাম। একটু ফিশ কাটলেট ছিল, কচুরি, কাশ্মীরি আলুর দম, চানা পনির, ফ্রাইড রাইস, চিকেন, আর বাকিটা তো তোমরা দেখেই নিয়েছো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওনাদেরকে বাই বলে চলে এলাম। আর অনেকটা রাত্রির হয়ে গেছিলো, রাস্তাটা অনেক ফাঁকাই ছিল। মিস্টার রবি যেহেতু বাড়িতে ছিল, ও আমাকে কিছুটা রাস্তা আগিয়ে আনতে এসেছিলো। আর আমরা রাস্তায় বেরিয়ে বুঝতে পারলাম দুজনের একদম ম্যাচিং হয়ে গেছে কালারটা। চলো আমি এখন বাড়ি ফিরি, আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ do subscribe. By.